কিন্তু জ্যোতিষশাস্ত্রী হিসেবে আমার একটা পাল্টা উত্তরও আছে এর জন্য। ক্রিকেটারের মেয়ে ইন্সপিরেশন পাচ্ছে, কিন্তু তার জন্ম সময়, জন্ম তারিখ অনুযায়ী তার যে গ্রহযোগটা আছে, মানে তার যে স্ট্রাকচারটা আছে, সেটা তার বাবার মতো ক্রিকেট খেলার মতো সেই ক্যাপাসিটিটা কি তার স্ট্রাকচারে আছে, সেটাও দেখতে হবে। কেবল আমার বাবা সচিন তেন্ডুলকার বা আমার বাবা সৌরভ গাঙ্গুলি বা আমার বাবা রোহিত শর্মা বলেই আমি ক্রিকেট খেলতে দৌড়ালাম, দৌড়াতে পারি, কিন্তু তাতে আমি সফল হব কি না, সত্যি ক্রিকেট খেলা আমার উচিত কি না, এটাও জাজ করার দরকার আছে। নিশ্চয়ই এত ক্রিকেটার আছে, তাদের কন্যা সন্তানরা আছে, তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠা ঠিক পেয়ে যাবেন পড়াশোনা করে, পানও পাবেনও, কিন্তু নিশ্চয়ই সবার মধ্যে প্রবণতা থাকবে না তা তো না। নিশ্চয়ই কারুর না কারুর মেয়ের মধ্যে একজন দুজন পাঁচজনের মধ্যে সেই প্রবণতা থাকবে যে একে অন্তত যে কোনো স্পোর্টস সার্কিটে পাঠানো যায়, সেটাও চেষ্টা করা উচিত। শুধু ক্রিকেটার না, যে কোনো স্পোর্টস।